Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু দেখেন ফরিদপুরে বৃষ্টি হচ্ছে এবং কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর ঢাকাতেও আমি শুনেছি যে বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগছে বৃষ্টি দেখতে। আর এই যে আম্মু পিঠা বানাচ্ছে, <clears throat> মানে চাল গুঁড়া করে নিয়েছে আমার আম্মু। তো এই যে এখন আমার আম্মু এটাতে লবণ আর পানি দিয়ে দেখেন এটাকে মাখিয়ে নিচ্ছে। আর ধুপি পিঠা অনেকে মানে করে কি চাল চালের মতো রাখে বা কেমন যেন, তো মানে ওরকম পিঠা আসলে আমার খেতে ভালো লাগে না। আমার মা বা আমি ফুপিরা, মানে আমরা যেহেতু আমাদের বাড়ি হচ্ছে যশোর নড়াইল, তো আমার একটা দুটো ফুপিদের হাতে খেয়েছি বা আমার মায়ের হাতেই বেশি খাওয়া হয়েছে। তো এইভাবেই আমার নানুও এইভাবেই বানায়, তো আমার নানুর হাতেও খেয়েছি। আমার আন্টিরা নানুরা কিন্তু এইভাবেই পিঠা বানায়। হ্যাঁ, তো মানে খুবই মজা হয়, খুবই টেস্টি হয় এইভাবে। আর দানা দানা থাকলে ওই ধুপিটা আমি খেতে পারি না। আর সবথেকে বড় কথা কি, এই যে এটাকে কিন্তু এই যে মুট করে নিচ্ছে, যখন দেখবেন যে মুট হচ্ছে তখনই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার খামিরটা হয়ে গেছে। আর আগে কিন্তু আমি কখনোই মানে এই পিঠাটা এইভাবে বানানো আমি দেখিনি। আম্মু বানিয়েছে খেয়েছি, কিন্তু কখনো রান্নাঘরে কে কী রান্না করেছে, কিভাবে রান্না করেছে এটা কখনোই আসলে দেখা হয়নি। আর মানে বিয়ের পরে ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করতাম যে এটা কিভাবে রান্না করব, এটা কিভাবে রান্না করব। আর ও আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে চালের গুঁড়া, এটাকে মাখানোর পরে কিন্তু আমার আম্মু দেখেন চেলে নিচ্ছে। তো আমার আম্মু বললো এইভাবে নিলে কিন্তু মানে ভালো হয় আপনার ধুপি পিঠা বা ভাপা পিঠা যাই হোক না কেন, এই যে এই পিঠাটাকে কিন্তু এভাবে চেলে নিতে হবে সুন্দর। মানে এটা কিন্তু একটা দলা দলা হয়ে গেছে, এটাকে আমার আম্মু আবার চেলে নিচ্ছে। তা আসলে যারা আসলে পিঠা বানায় বা যারা পারে তারাই একমাত্র কিন্তু জানে কিভাবে আসলে কি করতে হয়। তো এই তো আমার ছোটো বোন আমার আম্মুকে হেল্প করছে, আর <clears throat> আমার ছোটো বোন মানে গুঁড়াটাকে চেলে নিচ্ছে, আর আমার আম্মু এদিকে তৈরি করা শুরু করে দিয়েছে। এই যে একটা ছোট্ট সাজ বলে এটাকে, এটার মধ্যে আগে চালের গুঁড়াটা দিয়ে তারপরে গুড় নারকেল দিয়ে আরেকবার দিয়ে এই যে এইভাবে সুন্দরভাবে বানিয়ে নিচ্ছে, দেখাচ্ছি এবং আমিও শিখে নিচ্ছি। কিন্তু আম্মু তো একটা মানে কাউকে দিয়ে বাটিয়ে নিয়েছে, কিন্তু এরকম বেটে দিবে কে চাল, এটাই হলো কথা। এত সুন্দর করে বাটা তো অসম্ভব। তো সুন্দর করে গুড় নারকেল তারপরে আবার গুড় দিয়ে তারপরে আম্মু সুন্দর মতো আপনার আবার গুঁড়া দিয়ে এটাকে সুন্দরভাবে মানে চেপে চেপে এটার সাথে একটার সাথে আরেকটা মানে সুন্দরভাবে এই যে দেখেন গুঁড়াগুলো দিয়ে সুন্দরভাবে চেপে চেপে আর কি। আর এটাকে রাইস কুকারে দিয়েছে, তাই আমার আম্মু একসাথে অনেকগুলো হয়েছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আর রান্নাঘরে নেই, আম্মু বানাক আর আমি এখন খাই।
আর দেখে আমার এত জিবলা পানি আসতেছে, আমি এরকম ধুপি পিঠা বা ভাপা পিঠা যেটাই বলেন, আমি এরকম না হলে আমি খাই না আসলে। আর যেহেতু ছোটোবেলা থেকে এরকম খেয়ে দিয়ে বড় হয়েছি, তাই যা তা তো খেতে পারবো না, তাই না? ছোটোবেলা থেকে যদি আবার এরকম না খেতাম তাহলে তো আবার আসলে কষ্ট হতো না। তো আল্লাহর রহমতে <clears throat> অনেক মানে মজাদার পিঠা খেয়ে আমার খুব ভালো লেগেছে, খুবই মন খুশি হয়ে গেছে। তো এই তো গরম গরম পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে কী যে সমস্যা হচ্ছে, ফরিদপুরে আসলে আমি ভিডিও আপলোড করতে আমার সমস্যা হয়, আমার পাশেই থাকবেন।